আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন আছি হচ্ছে গিয়া ঝরকা, যাচ্ছি হচ্ছে গিয়া টি জাংশন। সামনে আছে হচ্ছে গিয়া মোটু, এ হচ্ছে মোটু। তো মোটুর হয়তো বা মোবাইল সেট আপ হয় না ঠিকভাবে। কি কি সমস্যা? হ্যাঁ
হয় না।
কি আইবো, ভয়েস ক্লিয়ার আইবো। তো আয় সামনে আয়, সামনে আয়। হ্যাঁ, তো যেটা বললাম আসলে আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা আজকে বাইক নিয়ে বের হয়েছি, দশ বিকাল টাইম ঘোরার জন্য বের হয়েছি। বাইরে সামনে কি একটা অবস্থা, আস্তাগফিরুল্লাহ। তো যাই হোক, যেটা বললাম যে এখন যাচ্ছি হচ্ছে টিলা বাজার। একটা সময় এই রাস্তা দিয়ে প্রচুর যাতায়াত করতাম, কারণ হয়তো গিয়া যখন ক্যান্টনমেন্টে পড়ছি তো তখন সবসময় এদিক দিয়ে বেশি যাতায়াত করতাম। তো ভাবলাম এই রাস্তা যাইতেছি, একটা ভিডিও নিয়ে ফেলি, যার কারণে ভিডিওটা নেওয়া। আর জানি না ভয়েসটা কিরকম আসতেছে, মোবাইল দেওয়া ভয়েস আসলে কতটুকু ক্লিয়ার আসে আপনারা ভালো জানেন, আর কিরকম লাগে। তাতে আছে হচ্ছে ভাতিজা, আর খবর নাই পিছনে। তো যাই হোক, ও আসুক, আমরা সামনে গিয়ে দাঁড়াই। দেখা দেখা মুরব্বী, আসলে ঘটনা হয়েছে তিনজন নিয়ে হিরো বাইকে চাচা তিনজন নিয়ে ওজনটা কন্ট্রোল করতে পারে না, পরে জানায় কিন্তু পরে যাইতে নিছিল।
যিনি ইতিমধ্যে মাঠে উপস্থিত আছেন,
এদিক দিয়ে যাইতেছিলাম, এই জায়গায় খেলা হইতেছে, এই শাকিলদের খেলা, কাইট কাইট। ঈদের দ্বিতীয় দিন খেলার আয়োজন করছে।
শুরু হতে যাচ্ছে।
আমাদের প্লেয়ার সহ অসংখ্য দর্শকবৃন্দ মাঠের আশেপাশে এসে উপস্থিত হয়েছে।
এই হচ্ছে অবস্থা।
এখনই অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই খেলাটি শুরু হতে যাচ্ছে।
ছোট একটা মাঠে আসলে খেলার আয়োজন করছে। যাই হোক, কম বেশি সব এলাকায় এরকম ভাবে আপনার যে খেলার আয়োজন করতেছে। তো এই জায়গায় ওইরকম মাঠ নাই, যার বিদায় আর কি চড়া খেতেই শুরু করা দিছে। একটা বিনোদন। কিরে, কি সমস্যা? এত সমস্যা থাকলে হয়? তো দেখতে দেখতে চলে আসলাম আমার সেই ফেভারিট জায়গাতে। এটাই হচ্ছে টিলা বাজার, আর এটাই হচ্ছে আমার সেই ফেভারিট রাস্তা। তো আপনাদেরকে রাস্তার ভিউটা দেখাবো। আমরা একটা পাই না, এরা দুইটা লিয়া ঘুরে। সেই কই মোটু কই আছে আলাদা একটা ঢিলা। তো এটাই হচ্ছে সেই রাস্তা। বিকাল টাইম, সেই ওয়েদার। হলো গাড়ির মাথা দিয়ে ঘুরে। বিকাল টাইমে অনেকটা মানে ক্লিয়ার করবো স্মৃতি আছে এই জায়গায়। কারণ হচ্ছে গিয়া এইভাবে আড্ডা দিতাম বিশেষ করে কলেজ লাইফে এই রাস্তাটাতে, কিন্তু এখন আর আগের মতো সেই আড্ডাটা হয় না, আর এদিকে আসাও কম হয়। এই জায়গায় লোকজন হয়। হ্যাঁ ঠিকই কইছো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্তই।